নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাশ্মীরি চিকেন কান্তি। দেখো, তার জন্য এখানে চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখো কিছু মশলা আছে, মশলাটা আমি পরে ভেজে নেব। এবার দেখো চিকেনটাকে ম্যারিনেট করব। দুই চামচের মতন টক জল ঝরানো টক দই দিয়ে দিলাম। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার নুন আর দই দিয়ে এটা মেখে আমি আধ ঘন্টা রেখে দেব। মাংস সবসময় দেখবে মশলাটা দিয়ে হাত দিয়ে মাখলে পরে সেই মাংস কিন্তু খুব টেস্ট হয়, একদম ভেতরে নুন হলুদ মশলা সব ঢুকে যাবে। আর এই রান্নাটাতে কিন্তু কোনো মশলাই লাগবে না, শুধু ওই ড্রাই রোস্ট করা ওই মশলাটাই দেবো পরে। এবার দেখো এখানে আছে তেজপাতা দুটো, আর আছে দারচিনি, আর জৈ জৈত্রী আছে, গোলমরিচ কয়েকটা, আর মৌরি, আর একটা স্টার ফুল আছে। এই দেখো একটা স্টার ফুল আছে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর মৌরি আছে হাফ চামচ, আর আছে এলাচ, দারচিনি। এবার ওটাকে আমি ড্রাই রোস্ট গুঁড়ো করে নেব। এবার দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে কয়েকটা গোলমরিচ আর এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। এবার কুচনো পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম। এখানে দুটো তিনটে মতন কুচনো পেঁয়াজ আছে। এবার পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সবসময় কিন্তু একঘেয়ে রান্না দেখবে খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমরা পাল্টে পাল্টে রান্না করলে দেখবে খুবই ভালোই লাগে। আর চিকেন কান্তি রেসিপি একবার হলেও করে দেখবে, ভীষণ সুন্দর একটা রেসিপি, ভীষণই সুস্বাদু হয়। আর তোমরা যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলেই পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ওই পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, আদা রসুন পেস্ট এক চামচ এক চামচ দিলাম। এবার এই মশলাটা এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। চিকেন কান্তির খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। এই রান্নাতে কিন্তু কোনো হলুদ পড়বে না, হলুদ ছাড়াই দেখবে কত সুন্দর কালার। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম।
এবার চিকেনটাকে আমি ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, একটা কালার চলে এসেছে, খুব সুন্দর একটা কালার। দেখো দেখো আর কিন্তু কোনো মশলাই দেইনি, সেই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, সেটা নামানোর আগে দিয়ে দেবো। এবার দেখো সেই মশলাটা দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। দেখো চিকেনটা কত সুন্দর লাগছে দেখতে। এই চিকেনটা রুটি, পরোটা, নান, লাচ্চা সব কিছুর সাথেই কিন্তু তোমরা সার্ভ করতে পারবে, ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম মশলাটা। এবার আর একটু ঢেকে দিলাম। এইবার জল দিয়ে দিলাম। জলটা একটু গরম জল দিয়ে দিবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো থাকবে। এবার দেখো একদম কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে চিকেন। এবার অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা চাইলে একটু কসুরি মেথি দিয়ে দিবে একটু গুঁড়ো করে, আমি সেটা আর দিলাম না আজকে, আমার মেয়ে যেহেতু কসুরি মেথি রান্না পছন্দ করে না সেই জন্য দিলাম না, তোমরা একটু দিয়ে নেবে। এবার দেখো আমি নামিয়ে নেব। এবার একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।